যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করার পর বিশ্বজুড়ে এখন একটা জল্পনা কল্পনা চলছে যে ইরান কিভাবে এর একটা জবাব দেবে। জবাব দেবে এ ব্যাপারে মোটামুটিভাবে বিশ্ববাসী নিশ্চিত, কিন্তু কিভাবে দেয় সেটি হলো তাদের বিবেচনার বিষয়। এখনো পর্যন্ত যেসব বিষয়গুলোকে সামনে আনা হয়েছে যে কিভাবে ইরান জবাব দিতে পারে, তার সবকটি সামরিক বিষয় রয়েছে। এই যেমন ধরেন চুপ করে থাকা, চুক্তিতে যাওয়া, কোনো রকম সামরিক সংঘাতে না যাওয়া, এটি হলো সামরিক সংঘাত থেকে বিরত থাকা। আবার ধরুন এখনই একটা হামলা করে দেওয়া, কোথায় কোথায় হামলা দেওয়া করা, এসব বিষয়ে আলোচনা হচ্ছে এবং পরবর্তীতে অপেক্ষা করে সুবিধাজনক সময়ে সামরিকভাবে ব্যবস্থা নেওয়া। কিন্তু ইরান যে কাজটি করেছে সেটি হলো যে ইরান যুক্তরাষ্ট্রের পকেট কাটার একটা ব্যবস্থা করেছে। এমন একটা সিদ্ধান্ত ইরান নিচ্ছে যে সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে একটা চাপে পড়বে। আর এই সিদ্ধান্তটা হলো হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত। না, এখনই ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়নি, বরং ইরান তাদের পার্লামেন্টে এই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছে। পার্লামেন্টের সিদ্ধান্তই চূড়ান্ত নয়, এটি বাস্তবায়ন করার জন্য ইরানকে তাদের যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে, নিরাপত্তা পরিষদ, তার অনুমোদন নেওয়া লাগবে। ইরানের শাসন কাঠামো একটু ভিন্ন, এ নিয়ে পরবর্তীতে কোনো এক সময় কোনো একটি কন্টেন্টে আলোচনা করা যাবে। কিন্তু এখন যেটি হলো সেটি হলো যে হরমুজ প্রণালী তাহলে বন্ধ করার জন্য ইরান পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়েছে এবং তা বাস্তবায়ন করার আগে তাদেরকে নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং এখনই যে হরমুজ প্রণালী বন্ধ করে দিচ্ছে বিষয়টি তা নয়, কিন্তু হরমুজ প্রণালী বন্ধ করার বিষয়টি ইরান অ্যাক্টিভলি চিন্তা ভাবনা করছে, সেটি আমরা বুঝতে পারলাম। সুতরাং এটি যদি হয় তাহলে ইরান জবাব দেওয়ার জন্য একটা ভিন্ন ধরনের বিষয় বেছে নিল, সেটি হলো যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে চাপে ফেলা। এখন আমাদের কিছু বিষয় জেনে রাখা ভালো, সেটি হলো যে হরমুজ প্রণালীটা তাহলে কোথায়, কেন এটি এত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে, এ বিষয়গুলো। হরমুজ প্রণালী হলো পারস্য উপসাগরের যাওয়ার এটা একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে রয়েছে ইরান, অন্য পাশে রয়েছে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। তাহলে এটি হলো এই যে পারস্য উপসাগরে যাওয়ার পথ, যে কারণে এটি গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের জ্বালানি বিষয়ক যে তথ্য প্রকাশ করা হয় বিশ্বব্যাপী, সেখানে বলা হয়েছে যে প্রতি বছর পুরো বিশ্বে যে পরিমাণ জ্বালানি তেল সরবরাহ করা হয় তার 20% পরিবাহিত হয় এই হরমুজ প্রণালী হয়ে। অর্থাৎ মোট জ্বালানির এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, অর্থাৎ বিভিন্ন দেশে ব্যবহার করার জন্য জ্বালানি যে স্থানান্তরিত করে, ক্রয় বিক্রয় করে, তার 20 ভাগ আনা নেওয়া করা হয় এই হরমুজ প্রণালী দিয়ে। যদি এটি বন্ধ করে দেওয়া হয় তাহলে 20 ভাগ জ্বালানি শর্টেজ পড়বে মার্কেটে।
এবং ফলে দাম বাড়বে, এ ব্যাপারটি ফর শিওর। যে কারণে একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ বলা হয়। এই প্রণালী কি করেছে? এটি পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। এবং আপনি যদি এটি ভৌগোলিকভাবে চিন্তা ভাবনা করেন তাহলে পুরো বিষয়টি দাঁড়ায় এরকম যে এই প্রণালী পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে এবং সেই পথ ধরে জাহাজগুলো আরব সাগর, তারপর ভারত মহাসাগরে প্রবেশ করে। এই যে প্রণালী, এই প্রণালীর সবচেয়ে সরু অংশ হলো 33 কিলোমিটার, অর্থাৎ 33 কিলোমিটার জায়গা চওড়া। এই 33 কিলোমিটারের ভিতর দিয়ে জাহাজ চলাচল করতে হয়। কিন্তু পুরো 33 কিলোমিটার জুড়েই কি তেলবাহী জাহাজগুলো চলাচল করে? না, সে জায়গাটি আরো কম। এবং বলা হয়ে থাকে যে দুটো বড় মাপের জাহাজ আড়াআড়ি ভাবে রেখে দিলে বা ডুবিয়ে দিলে সেখানে এই প্রণালী দিয়ে অন্যান্য তেলবাহী জাহাজগুলো চলাচল বন্ধ হয়ে যাবে। সুতরাং ইরানের জন্য এটি বন্ধ করা তো খুবই সহজ, কিন্তু এর ইম্প্যাক্ট অনেক বেশি। এমনকি এটি মধ্যপ্রাচ্যের এই যে সংঘাত যুদ্ধ, এটিকে আরো অনেক বেশি দেশের মধ্যে ছড়িয়ে দিতে পারে। কারণ তেল শুধুমাত্র ইরানই যে সেখান থেকে বিক্রি করে রপ্তানি করে তা নয়, কিন্তু তেল রপ্তানির জন্য মধ্যপ্রাচ্যের আরো অনেক অনেক দেশ সেখানে রয়েছে। 1980 থেকে 1988 সাল পর্যন্ত এই 8 বছর ইরান ইরাকে যুদ্ধ চলছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। তখন কি হরমুজ প্রণালী বন্ধ করা হয়েছিল? না। হরমুজ প্রণালীর উপর একটা প্রভাব পড়েছিল, কিন্তু পুরোপুরিভাবে এই প্রণালীটি তখনও বন্ধ করে দেয়া হয়নি। তখন যে সংঘাত হয়েছিল তখন বাণিজ্যিক জাহাজে হামলা চালাতো পরস্পর, এবং এটিকে বলা হয় ট্যাঙ্কার যুদ্ধ। এবং এই যুদ্ধে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। এখন হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেয়া হয় তাহলে তো যুক্তরাষ্ট্রের জনগণের পকেটে চাপ পড়বে সরাসরিভাবে তেলের দাম বাড়ার কারণে, এটি তো আপনারা জানেন। 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা হয়েছিল, আপনাদের মনে আছে? তখন আরব আমিরাতের ফুজাইরা উপকূলে হরমুজের কাছাকাছি 4টি জাহাজে হামলা হয়েছিল। ওয়াশিংটন এই ঘটনায় তেহরানকে দায়ী করেছিল। ইরান বরাবরই এটি অস্বীকার করে এসেছে। আবার ধরুন আপনার যে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, তারা লোহিত সাগরে বিভিন্ন জাহাজে হামলা চালায় এবং এই হামলা থেকে বাঁচার জন্য জাহাজগুলোকে আরেকটু ঘুর পথে যেতে হয় এবং ঘুর পথে যেতে হলে সেখানেও তেলের দাম বাড়ে, অর্থাৎ তেল পরিবহনের খরচ বাড়ে, জাহাজের ভাড়া, জাহাজের জ্বালানি ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলে। এবং এ কারণে যদি দুটো জায়গাতে যদি একই সঙ্গে ইরান, অর্থাৎ ইরানের বন্ধু হুতিরা যদি আক্রমণ করে লোহিত সাগরে, আর ইরান যদি এদিকে হরমুজ প্রণালী সত্যি সত্যি বন্ধ করে দেয়, তাহলে তেল পরিবহনের উপরে একটা বড় ধরনের আঘাত সামনের দিনে রয়েছে। আর অপরিশোধিত জ্বালানি তেলের বাজার যদি ধাই ধাই করে বেড়ে যায়, তাহলে সেটি বিশ্বের বিভিন্ন জায়গাতেই নানানভাবে আঘাত হানবে এবং মানুষের পকেট কাটবে, এটি আমরা ধারণা করতে পারি।
তো এই আলোচনা এখন এই পর্যন্তই লাইভে। পরবর্তীতে আবারও অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সবাইকে অনেক ধন্যবাদ। অনেকে আজ যুক্ত হয়েছেন, তাদের নাম আর আমি মাসফিয়া জান্নাত যুক্ত হয়েছেন, সনি এক্সপেরা যুক্ত হয়েছেন, এমডি আমিনুর রহমান যুক্ত হয়েছেন, লেজেন্ড নিউক্লিয়ার ডে টুডে, এবং সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন পরের ভিডিওতে আপনাদেরকে পাই আর কি। ভালো থাকবেন সবাই।